সিয়াম বা রোজা উত্তর গোলার্ধে জুন মাসে এবং দক্ষিণ গোলার্ধে ডিসেম্বর মাসের একটি সুনির্দিষ্ট দিন থেকে, আপনার সুনির্দিষ্ট তারিখ থেকে আপনার এই সিয়াম বা রোজা কার্যকর হবে। কি একটু ব্যতিক্রমী শোনা গেল, তাই না? যুগ যুগ ধরে আমরা হিজরি সনের রামাদান মাসে সিয়াম পালন করে আসছি, আজকে ঠিক আমি তার বিপরীতে একটা কথা বললাম। সম্মানিত দর্শক, আপনারা আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব আমার যতটুকু আল কোরআনের আলোকে এবং বিজ্ঞানের আলোকে আমি এর একটা সুন্দর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সিয়াম কি? সিয়াম হচ্ছে একটি সার্বজনীন ইবাদত। সার্বজনীন ইবাদত, এটা আল্লাহ রাব্বুল আলামিনই ঘোষণা করেছেন যে সিয়াম যেমন তোমাদের উপর ফরজ করা হয়েছে, তেমনি সিয়াম পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। তার মানে আমরা যেমন এই যে মুসলিম কমিউনিটি, আমরা যে সিয়াম পালন করি, এই সিয়াম যেমন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি আমাদের পূর্ববর্তী অন্যান্য ধর্মাবলম্বীরা যারা ছিল, যেমন ধরেন ইহুদি ধর্ম কিংবা খ্রিস্ট ধর্মে সহ সকল ধর্মেরই এই সিয়ামের পালনের একটা বাধ্যবাধকতা ছিল এবং আল্লাহ সেটা ম্যান্ডেটরি করেছেন। তাইলে সিয়াম আমাদের প্রচলিত নিয়ম অনুযায়ী সিয়াম আমরা কখন থেকে শুরু করি? আমরা রামাদান মাসের আপনার হিজরী সন অনুযায়ী যেটা নবম মাস, এই মাসে থেকে যখন আমরা এই মাসটি আমাদের সামনে আসে বা যেদিন থেকে এই চন্দ্র নির্ভর মাসটি স্টার্ট হয়, সেদিন থেকে আমরা কি করি? রোজা থাকি, সিয়াম পালন করে থাকি। এখন আমার বক্তব্য হচ্ছে এই মাসে সিয়াম পালন করা যাবে না, এই হিজরি সনে রামাদান মাসে সিয়াম পালন করা যাবে না। কেন করা যাবে না? এখানে মানে বড় ধরনের তিনটি বিচ্যুতি পরিলক্ষিত হচ্ছে। এক নম্বর হচ্ছে যে হিজরি সন একটি ত্রুটিযুক্ত মাস বা সন বছর। কেন বলছি? যে আমরা যখন সৌর ক্যালেন্ডার সাথে কম্পেয়ার করব, তুলনা করব, তখন কিন্তু হিজরি সন গণনায় 11 দিন করে কমে যায়, পিছিয়ে যায় মাসটি। যার ফলে আমরা যে কোনো অনুষ্ঠানাদি পালনের ক্ষেত্রে আপনার বিভিন্ন ঋতুর অভিজ্ঞতা আমরা অর্জন করে থাকি হোল the ইয়ারে। তাইলে মাস পিছিয়ে যাচ্ছে, বছর পিছিয়ে যাচ্ছে। এটি প্রণীত হয়েছে চন্দ্রকে কেন্দ্র করে, সুতরাং এটি হিজরি সন একটি ত্রুটিযুক্ত মাস। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই সনটি প্রণীত হয়েছে রিসালাতেরও প্রায় 7 বছর পরে, 639 সালে, রিসালাত সমাপ্তির, আল্লাহ রসুলের মৃত্যুর আপনার 7 বছর পরে। এটা রেফারেন্স হলো আপনার বিভিন্ন বুখারী সাহেবের তিরমিজি, আবু দাউদ সহ যারা আছে সকল প্রসিদ্ধ ধর্মগ্রন্থে, হাদিস গ্রন্থে আপনার এই বিষয়টি উল্লেখ রয়েছে যে 639 সালে বসরার গভর্নরের আপনার এই আবেদনের প্রেক্ষিতে তারা একটা যৌথ সভা ডেকে সেখানে এই সনটি প্রণয়ন করেন। যেহেতু আল্লাহর রসুলেরও মৃত্যুর 7 বছর পরে আপনার সনটি প্রণয়ন করা হয়েছিল, সুতরাং আমরা এই আল্লাহর রসুল নিশ্চয়ই এই সিয়ামের এই বা হিজরি রামাদান মাসটিকে তিনি অনুসরণ করেন নাই। আর 3 নম্বর হচ্ছে যে চন্দ্র নির্ভর বর্ষ অনুসরণে স্বয়ং আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন এবং তিনি সূরা আত-তাওবা 9:37 নং আয়াতে পরিষ্কার এবং সুস্পষ্ট আয়াতের মাধ্যমে এই মাসটিকে নিষিদ্ধ করেছেন যে চন্দ্র নির্ভর ক্যালেন্ডার অনুসরণ করা যাবে না। সেখানে তাইলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে অবশ্যই সৌর ক্যালেন্ডার অনুসরণ করতে হবে। তো আমরা সেটি কোথায় পাবো? নিশ্চয় আল কোরআনে সেটা রয়েছে। আমরা 9:37-এ পেলাম কি যে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, যে মাসটি পিছিয়ে যায়, যে বছরটি পিছিয়ে যায়, সেটা অনুসরণ করা যাবে না। তাহলে আমাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে সৌর ক্যালেন্ডার এবং সুস্পষ্ট একটা পরিষ্কার আয়াত, এবং আরো অনেক আয়াত রয়েছে এখানে। সূরা বনী ইসরাইলের 12 নং আয়াতে বলা হয়েছে সময়ের হিসাব ও বর্ষ গণনা সৌর ক্যালেন্ডার অনুযায়ী হবে। এখন সময়ের হিসাবটা কি? সময়ের হিসাবটা হচ্ছে যেমন ধরুন সেকেন্ড, মিনিট, ঘন্টা, আমরা তো সেভাবে হিসাব করছি, এবং দিন রাতের পরিবর্তন। তো এই সব কিছু ঘটছে কিভাবে? যে পৃথিবীর আহ্নিক গতির উপর এই বিষয়গুলোকে নির্ভর করে। অর্থাৎ পৃথিবী তার নিজ অক্ষে আপনার একবার রোটেট করে আসে, সেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে আসতে যেটুকু সময় নেয় সেটা একটা 24 ঘন্টা একটা সময় নেয়। তাইলে আমরা এখান থেকে কি পাচ্ছি? পৃথিবী যখন তার নিজ অক্ষে রোটেট করে তখন সেখানে কিন্তু আমরা সময়ের হিসাবটা পাচ্ছি, সেকেন্ড পাচ্ছি, মিনিট পাচ্ছি, ঘন্টা পাচ্ছি, সর্বোপরি আমরা একটা দিন পাচ্ছি পূর্ণাঙ্গ। এখন আমরা যে রোজা রাখতেছি, সেই রোজা রাখতেছি কিন্তু কিসের ভিত্তিতে? সেটা কিসের ভিত্তিতে আমরা এই রোজাটা রাখছি? সেটা আমরা রাখছি আপনার, আমরা দেখেন রোজা রাখার ক্ষেত্রে যখন আমরা ইফতার করি অথবা আমরা সেহরি করি, তখন আমরা অনুসরণ কাকে করি? অনুসরণ করতেছি না দিন এবং রাতের স্টার্টিং পয়েন্টগুলোকে আমরা অনুসরণ করি। তো সেটা কেন ঘটে? সেটা ঘটে পৃথিবীর নিজ অক্ষের একটা ঘূর্ণয়নের কারণে সে ঘটনাটি ঘটে। তাইলে আমরা যদি ইফতার এবং সেহরিটাকে আপনার এই সোলার ক্যালেন্ডারটাকে আমরা অনুসরণ করি, তাইলে আমরা দিন গণনার ক্ষেত্রে বা আমরা দিনও তো গুনতে পারবো না আপনার চন্দ্র দিয়ে, মাস গুনতে পারি হয়তো। তো এবং দিন চন্দ্র দিয়ে যদি দিন গণনা করে সময় হিসাব এবং ঘন্টার হিসাব, মিনিটের হিসাব করে আমরা রোজা রাখতে পারবো? আপনারা একটু চিন্তা করেন, এটা সম্ভব না। আমাদেরকে রাখতে হবে আমরা সোলার ক্যালেন্ডারকে অনুসরণ করে। এখন পৃথিবীর, তাইলে এই যে পৃথিবীর ঘূর্ণন এবং পৃথিবীর উপর সূর্যের আলোর উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভরশীল কিন্তু দিন রাত্রি, সেটা বলা হয়েছে 17-12 নং আয়াতে। তাইলে আমরা আবার বছরের হিসাবটা আমরা কিভাবে করব? এক সৌর বছর হইল আপনার পৃথিবীর বার্ষিক গতি, অর্থাৎ পৃথিবী কি করে নিজের অক্ষে যেমন ঘূর্ণয়ন করে, তেমনি এটি আবার আপনার সূর্যের চারিদিকে 365 দিন 6 ঘন্টা একবার তার স্টার্টিং পয়েন্ট থেকে এন্ড পয়েন্ট পর্যন্ত 365 দিন 6 ঘন্টা সময় লাগে, সূর্যের চারিদিকে সে ঘুরে আসে। সুতরাং এই ক্ষেত্রে যখন বছর গণনা করব, সেক্ষেত্রে আমাদেরকে কার ভিত্তিতে হবে? সেটা হবে সূর্য এবং পৃথিবীর ভিত্তিতে, যে সূর্যটা হলো একটা সেন্ট্রাল পয়েন্ট এবং পৃথিবী চারিদিকে ঘুরে আসছে। এটি হচ্ছে সৌর ক্যালেন্ডার বা সোলার ক্যালেন্ডার বা বর্তমান প্রচলিত গ্রেগরীয় ক্যালেন্ডার, অথবা আমরা যে ইংরেজি ক্যালেন্ডারটা আমরা দেখছি সেটা গণনা করা হয় সৌর ক্যালেন্ডার অনুযায়ী, সোলার সিস্টেম অনুযায়ী। এখন এই যে পৃথিবীর, এটাকে বলে বার্ষিক গতির ফলে যে এক বছর আমরা পাচ্ছি, একটা বর্ষ পাচ্ছি, তো এই বর্ষের এই আপনার আহ্নিক গতির ফলে কি দেখা যায়? ঋতুর বিভিন্নতা দেখা যায়, বিভিন্ন ঋতুর সম্মুখীন আমরা হচ্ছি। সারা পৃথিবীতে কিন্তু চারটি ঋতু সর্বাধিক পরিচিত। সেই চারটি ঋতুটা কি? একটা হচ্ছে আপনার ধরেন গ্রীষ্ম, সামার, শরৎ, অটাম, শীত, উইন্টার এবং বসন্ত, স্প্রিং। এই চারটি সে কি? গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। এই চারটি ঋতুর অভিজ্ঞতা সারা পৃথিবীর লোকজনে মোটামুটি অর্জন করে থাকে। একটু ব্যতিক্রমী আছে, সেটা ডিফারেন্ট বিষয়। তো এই চারটি ঋতুর সূচনা মাস, যে কখন থেকে আপনার গ্রীষ্মটা শুরু হবে, কখন থেকে শীতের শুরু হবে, শরতের শুরু হবে, বসন্তের শুরু হবে, এটা সকলেরই পরিচিত, সকলের নিকটে আপনার এই মাসটা কি সুবিদিত, সকলেরই জানা। এবং প্রাগৈতিহাসিক কাল থেকে এই চারটি মাসের স্টার্টিং পয়েন্ট যেদিন থেকে শুরু হবে, বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের দ্বারা এটাকে উদযাপন করা হতো, যার ফলে এই সময়ে বিভিন্ন ধরনের কলহ, দ্বন্দ্ব, যুদ্ধ, বিগ্রহ এসব কিন্তু নিষিদ্ধ ছিল, এটা প্রাগৈতিহাসিক কাল থেকে। হ্যাঁ, এবং এই চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন মোর সিগনিফিকেন্ট বলা হয়েছে যে এটাই হচ্ছে আল্লাহর সরল বিধান, the universal ল। এখন এই সময় যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। এটি কোথায় আছে? 9-36 আয়াতে কিন্তু আল্লাহ এটা বর্ণনা করে দিয়েছেন, বলে দিয়েছেন। তাইলে এই চারটি সিগনিফিকেন্ট মাস, বিশেষ তাৎপর্য মণ্ডিত মাসটা, হ্যাঁ, এটা আমরা সবাই জানি, আমাদের সবার সাথে আমরা এই মাসটির সাথে সবাই আমরা পরিচিত। এখন রামাদান শব্দটি কি? এটি একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে যে উত্তাপ। তাইলে রামাদান শব্দ যদি অর্থ উত্তাপ হয়, তাহলে রামাদান মাসটা কি হবে? উত্তাপের মাস হবে। এবং এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআন নাজিল করেছেন সূরা বাকারার 185 নং আয়াতে, 2-185 নং আয়াতে। সেখানে বলা হয়েছে যে রমাদান মাসে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। সুতরাং এই মাসটি যারা পাবে, যাদের সামনে এই মাসটি আসবে, রামাদান মাসটি, সেই মাসে তারা যেন সিয়াম পালন করে, 2-185-তে। তাইলে এখন কোরআন কি? কোরআন আমরা যেটা আমরা দেখি যে সাধারণ দৃষ্টিতে যে আপনার এই একখণ্ড বই বা তার ভিতরে কিছু নিয়ম কানুন কথাবার্তা যেগুলো আমরা কোরআনকে দেখছি, এটা যেমন ঠিক আছে, তেমনি এটি হচ্ছে কোরআনকে আল্লাহ ঠিক এভাবে আপনার তুলে ধরেছেন যে বিশ্ব জগৎ সমূহের বিধিবিধান। কোরআন হচ্ছে বিশ্ব জগৎ সমূহের বিধিবিধান। এর কোরআন হচ্ছে থিওরি অফ এভরিথিং, সহজ কথা। এখন এর ভিতরেই যা যাত্রা শুরু হয় কিভাবে, আমাদের এই সমগ্র মহাবিশ্বের বিধিবিধান, ল, ইউনিভার্সের আপনার ল গুলো এখানে সন্নিবেশিত হয় কোরআনে। এবং এই কোরআনটি নাযিল হয়েছে মহাবিশ্বের কি আপনার সৃষ্টির শুরুতেই। কিভাবে? সেটা হচ্ছে বিগ ব্যাং এর মাধ্যমে আপনার মধ্য দিয়ে মহাবিশ্বের যাত্রা শুরু। এই মহাবিশ্বে কিছুই ছিল না, এই জগৎসমূহ বলতে কোনো কিছুই ছিল শূন্য। তাইলে তখন আল্লাহ কি সৃষ্টি করলেন? একটি অতি ক্ষুদ্র বিন্দুতে তিনি বললেন কি, আপনার এই একটি অতি ক্ষুদ্র বিন্দু থেকেই এই মহাবিশ্বের যাত্রা শুরু এবং আজকের এই অবস্থা। তো এই পবিত্র আল কোরআনের যে রামাদান মাসটি আপনার এসেছে, সেই রামাদান মাসটি কিন্তু এই 639 সালে প্রণীত বুখারী গ্রন্থের, সহজ কথা, হিজরি রামাদান মাস নয়। সেখানে আল্লাহ বলেছেন যে এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তো কিভাবে এই কোরআনটা অবতীর্ণ হলো? সেটা হচ্ছে যে আল্লাহ একটা হুকুম দিলেন, বললেন কি কোন বা হও, এবং সেটা ছিল 10 to the power -43 second. আপনারা চিন্তা করতে পারছেন, একের নিচে একের পরে আপনার একের পরে 43টা শূন্য দিয়ে এক সেকেন্ডকে ভাগ করলে যে পরিমাণ সময়, সেটা ছিল আল্লাহর আদেশ, সেটা ছিল কোন। আর সে তখনই কি হলো, সেই মুহূর্তে আপনার যাত্রা শুরু হলো, মহাবিশ্ব সৃষ্টির যাত্রা শুরু হলো। এবং সেই সময় তাপমাত্রা কত ছিল? এই সময় তাপমাত্রা ছিল 10 to the power 32 Kelvin. চিন্তা করা যায়, 10-এর পরে 32টা শূন্য দিলে যে পরিমাণ আপনার ক্যালভিন তাপমাত্রা, এটা একটা মহা উত্তপ্ত মহাবিশ্ব। আপনার যাত্রাটা যখন শুরু হয় তখন, এবং এই সময়ই, এই মুহূর্তেই আপনার সৃষ্টি জগতের জগৎসমূহের সৃষ্টির বিধিবিধান বা কোরআন নাজিল হয়েছে। তাহলে কোরআন হচ্ছে যে আসলে কমপ্লিট আপনার একটা ইউনিভার্স কিভাবে চলবে তার সৃষ্টি থেকে এবং পরবর্তীতে বস্তু ও শক্তি তথা মহাজগৎ সৃষ্টির সমস্ত উপাদান এবং ফান্ডামেন্টাল লগুলো সেট করা হয়েছে এই সময়ে। এই মহাবিশ্ব কিভাবে চলবে অদ্যাবধি এবং ভবিষ্যতে কোন জায়গায় যায় পৌঁছবে, এই সব কিছু সেদিন এই মহা উত্তপ্তের দিন আপনার আল্লাহ নাজিল করেছেন, সেট করে দিয়েছেন। হ্যাঁ, সেটি হচ্ছে কোরআন। এখন তাইলে সেটা তখন কি ছিল? বললাম যে প্রচন্ড উত্তাপ, উত্তাপ। তাইলে এই উত্তাপের মাসে আল্লাহ কি নাজিল করলেন? বিধিবিধান বা লগুলো নাজিল করলেন, কোরআন নাজিল করলেন। মহা উত্তাপ থেকে আপনার ধীরে ধীরে এই মহাবিশ্ব শীতল থেকে শীতলতর হতে থাকে। এখনো আমরা একটা বছর যখন 12টি মাস আমরা পার করব, তার মধ্যে আমরা বিশেষ একটি ঋতু, গ্রীষ্ম ঋতু বা সামার, এবং তার একটা স্টার্টিং পয়েন্ট যেটাকে ইংরেজিতে বলে সামার সলস্টিস, এটি হচ্ছে যে উত্তাপের মাস, উত্তপ্তের মাস। সেই মাসের আমরা যারা উত্তর গোলার্ধে রয়েছি, আমরা কিন্তু সেই মাসটি আমরা পাচ্ছি কখন? জুন মাসে। এবং জুন মাসের নির্দিষ্ট দিন তারিখ হলো 20, 21 বা 22-এর তারিখের যে কোনো একদিন। তাইলে আপনার রোজাটা বা সিয়াম শুরু হবে আমাদের এই উত্তাপের মাসের সর্বোচ্চ পয়েন্ট, সর্বাধিক আলোর উপস্থিতি, সর্বাধিক দিন পরিলক্ষিত হয় যে সময়, সেটি হচ্ছে 20, 21 বা 22শে জুনের যে কোনো একদিন। এবং সেই দিনটি যখন আমাদের সামনে আসবে, আল্লাহ বলছে যে তোমরা কি করো? সিয়াম পালন করো। রামাদান মাস হলো উত্তাপের মাস, জুন মাস সামার সলস্টিস হলো তার স্টার্টিং পয়েন্ট, এবং 20 থেকে 21, 22-এর যে কোনো একদিন, সেদিন থেকে শুরু হবে উত্তর গোলার্ধের জন্য সিয়াম অনুসরণের, সিয়াম পালনের মাস।
এখন তাইলে আমাদের এই পৃথিবীর যে আড়াআড়িভাবে দুটি অংশে বিভক্ত, উত্তর গোলার্ধের কথা আমি বললাম, অনুরূপ দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে বিপরীত ঘটনা ঘটবে। দক্ষিণ গোলার্ধের ক্ষেত্রে সর্বাধিক দীর্ঘদিন আপনার দিনের উপস্থিতি এবং উত্তাপময় দিনটি হচ্ছে আপনার 21 বা 22শে ডিসেম্বর। দুই গোলার্ধে দুই রকম। দক্ষিণ গোলার্ধে আপনার 20, 21, 22-এর যে কোনো একদিন, আবার উত্তর গোলার্ধে, আবার দক্ষিণ গোলার্ধে 20 বা 22শে ডিসেম্বর। তাইলে আমরা এটাই হচ্ছে সামার সলস্টিস। এই সামার সলস্টিসটা যখন আমাদের সামনে আসবে, সেই তখন থেকে আমরা কি করব? সিয়াম বা রোজা শুরু করব। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন যে মহা উত্তাপের দিনে যেমন কোরআন নাজিল হয়েছে, সুতরাং এই উত্তপ্ত মাসটি তোমরা যখন সামনে পাবে তখন তোমরা কি করবে? সিয়াম পালন করবে। আপনার ওই বাঁকা চাঁদ দিয়ে বাঁকা হাদিস বানানোর প্রয়োজনটা কি বলেন? আমার দরকারটা কি? হ্যাঁ, এর চাইতে কি আল্লাহ কি আরো সরল হাদিস আপনাদের চোখে কি পড়ে না? আল্লাহ কি এই সরল হাদিস কি কোরআনে বর্ণনা করেন নাই? আমি যে 17-12টা বললাম, পরিষ্কার একটি আয়াত যে সোলার সিস্টেমকে ফলো করতে বলছে, অথচ আমরা একটা চাঁদ, বাঁকা চাঁদ দিয়ে আমরা বাঁকা হাদিস বানিয়ে এবং আমরা রোজা বা সিয়াম পালন করছি। আল্লাহ জানেন যে আমরা কতটুকু সাফল্যমণ্ডিত হচ্ছি এই সিয়াম পালনের ক্ষেত্রে। সুতরাং আপনারা একটু চিন্তা করেন। আমি হয়তো সূচনা করলাম, তো আপনারা একটু চিন্তা করেন, আরো বেটার কোনো সাজেশন থাকলে আপনারা সেটা দিতে পারেন আমাকে। আল্লাহ হাফেজ।